নমস্কার, জয় মা বিপত্তারিণী। রথ পুজো থেকে নিয়ে উল্টো রথের মধ্যে মা বিপত্তারিণীর পুজো অর্চনা করা হয়। 108 দেবীর মধ্যে সংকট নাশিনী একটি দেবী আছেন, ওনারই নাম হলো বিপত্তারিণী। সেই পুজো করা হয়। সেই পুজোর শনিবার আর মঙ্গলবার দুদিন হয়। এই দিন হলো 28শে জুন শনিবার এবং তার সাথে সাথে 1লা জুলাই মঙ্গলবার দিন পুজো অর্চনা করা হয়। এই দিন 13 সংখ্যা খুব অতি মাহাত্ম্য করা হয়। লাল কারের মধ্যে দূর্বা ঘাস দিয়ে 13 বার গিঁট মেরে 13 বার মায়ের নাম নিয়ে হাতে বাঁধতে হয়। পুজো অর্চনা করার একদিন আগে প্রত্যেক মহিলারা নিরামিষ খান এবং এই দুদিন পুজোর সময় ভাত খাওয়া একদমই নিষেধ হয়। এই পুজো অর্চনা করার পর অনেক লোকেরা 3 দিন মাথায় এই সুতোটা খুলে গঙ্গা জলের মধ্যে ভাসিয়ে দেন, আবার অনেক লোকেরা সারা বছর পরে রাখেন। পুজোটি শেষ হয়ে যাওয়ার পর মহিলাদের অতি অবশ্যই 13টি লুচি এবং 13টা ফল খেতে হয়। আর এই পুজো করলে সংকট, আপদ, বিপদ হয় না।